মাই ঘরে ফর্দার তাইলি বালা লাগে না বেফর্দ হইলি বালা লাগে? নমাতে মাই ফর্দা নিয়ে যে ফর্দা বিদ্যুৎ হইলি না বেফর্দ হইলি? আর নবী ফরমাতুন মাই যতন পর্দা বিদ্যুৎ আইবু অতন দিবে খোদার হাসে আইবু। সুবহানাল্লাহ। আর নবী ডাক দিয়াল মারাতু ওরাতুন, মাইয়ে ভুয়া পর্দা যোগ্য, ফাইজা খারাজাত ইস্তাশরাফা শায়তান, মাইয়ে ভুয়া যেতে পর্দা টেলি বাড়ি দিগুই মাইয়ে ভুয়া বের শয়তানে উকি মারে। শয়তানে কি মারে? শয়তানে উকি মারি মাইয়ে ভুয়া বে খালো হইলো বিশ্রী হইলো, মাইয়ে ভুয়া বের মুজাইয়ান ডেকোরেশন করি মেকআপ করি ফর পুরুষের সামনে পেশ করি, ওই নারী আর পুরুষের লয় হারাম অবৈধভাবে একজনের আরেকজনের দেখা করায়, ওই নারীর ভিতরে একখান সতীত্ব আছে, ওই পুরুষের ভিতরে একখান সততা আছে, ওই নারীর সতীত্ব ওই পুরুষের সততা ধ্বংস করে দি নসল্লানরে হারাম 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 দিয়ে রে হারামের মাধ্যমে ইয়ান বরবাদ করি দে, ধ্বংস করি দে। আচ্ছা মেয়ে পরে মরত হয় বেগানা পুরুষের দেখন বালা না ন দেখন বালা? দেখন বালা না ন দেখন বালা? আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম লই বসি বইয়ের মধ্যে নবীকে সওয়াল করল, আইয়ু শাইইন খায়রুন লিল মারআতি। এ আর সাহাবায়ে কেরাম, নারীর লাই উত্তম জিনিস কি, উত্তম কি, খায়ের কি? তার কেউ জবাব দিন না পারে। মৌলা আলী শের খোদা আস্তে আস্তে করত করল, মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সওয়াল করল, এ ফাতেমা, আর রাসূল আজ একখান সওয়াল করি, মাইয়ে ফল আল্লাহ উত্তম কি জিনিস, খায়ের কি জিনিস? মা ফাতেমা তো জাহরা চিন্তা করে ডাক দি, লা ইয়ারাইনার রিজালু ওয়ালা ইয়ারাউনাহুন্না। এ আলী, নারী আল্লাহ উত্তম হইছে ওই মাইয়া বুয়া বেড়ে যেন হন পর পুরুষে ন দেখে। বড় করে হন সুবহান। এ ফর পুরুষে ন দেখন নান মাইয়া বললে খায়, এবং ওয়ালা ইয়ারাউনাহুন্না, ইতর যেন কোন পর পুরুষ ন দেখে। ইয়া আর আর এটা হদুন নিজে পর্দা দিয়া দে, কিন্তু জানালার ভাগদি মেহমান গাইছি দে ইকেউজু দরজার ভাগদি মেহমান গাইছি দে ইকেউজু চাই থাকে, গাড়িত বইলি চকুর ফারদি খনাডে নোয়াডে চাই থাকে, হজ নয় ন তোমারে দেখুন না যেন হারাম, তুই দেখো ন নামাতে হন হন তুই দেখো না, শুনো তলি। আর রসুলের এক সাহাবা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, অন্ধ সাহাবা। কি সাহাবা? হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করতে, আয়াতের মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজরাত আছি আর রাসূল আছে। ইদা কাবালা ইবনু উম্মে মাকতুম, উম্মে মাকতুম অন্ধ সাহাবা আর রাসূলের হুজরা উজুয়াই ফাদাখালা আলাইহি, আস্তে আস্তে আর নবীর হুজরা ঢুকি গেল। আর রাসূল ডাক দি, ইহতাজিবা মিনহু, এই উম্মে সালামা, এই অন্ধ আর সাহাবাইদের তুমি তোমারা পর্দা করো। কি করো? চোখে ন দেখে, তারপরে কি করতে কই, চোখ যদি লেভেল থাকে হন করলে আদায় ধরিতে পারিব না, কিন্তু এটা অন্ধ সাহাবা। আর রসুল ডাক দি, ইহতাজিবা মিনহু, এই উম্মে সালামা মাইমুনা, তোমরা ইবে তুমি পর্দা করো। উম্মে সালামা ডাক দি, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, আই কইলাম ইয়া রাসূলুল্লাহ, আলাইসা হুয়া আমা লা ইউবসিরুনা, ইয়া রাসূলুল্লাহ, উম্মে মাকতুম ইবে অন্ধ, ইবে অন্ধ, ইবে অন্ধ, ইবে কি আর আর দেখেন না, আর আর দেখেন না, আর আর যদি ন দেখে আর কি লইবে তুম পর্দা করতাম। আর রসুল ডাক দি, আফাম ইয়াওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানিহি, তোমারা কি অন্ধ? ইবে না অন্ধ, তোমারা কি পর্দা দেখিও না? নবী ফরমাতেন তোমারা কি অন্ধ না, তোমারা কি ন দেখন না? তাহলে বুঝে গেল মাইয়ে ভুয়ারে দেখুন দিল্লে হারাম, মাইয়ে ভুয়া বেগানা কোনো পুরুষের মিকে তার এর সন না হারাম হ না। মাইয়ে ভুয়া মসজিদ নুমাই পর্দা লঙ্ঘন বুঝে এ নমাতে মাইয়া মসজিদ নুমাই দেখিলে পর্দা লঙ্ঘন বুঝে। আর নবী ফরমাতেন খায়রু মাসাজিদিন নিসাই কারু বুয়ুতিহিন্না, হদে মাইয়ে বললা উত্তম মসজিদ এই দে ঘরের বেডরুম যে আছেন বড় করে সুবহানাল্লাহ। মাইয়ে বারান্দার নামাজ পড়ান উত্তম, বেডরুম ভিতরে অংশত নামাজ পড়ান উত্তম। কিয়া হদে বারান্দাতে কেনা পর্দা লঙ্ঘন আওয়াজ অমুক সমুক খনিকা আয়ন জনের কান এই আন্দি সে সন্দেহ তারে, কিন্তু বেডরুম দিয়েন ইয়ান অন্ধকার আরে ভিতর সহজে কেউ যাইতো না। হদে মাইয়ে বললাই উত্তম মসজিদ উত্তম নমাজত জাগাই দে অন্ধকার কুঠুরি ঘর জিয়ান কামরা আছে ইয়ান কিয়া মাইয়ে যত ভিতর অপর্দা ভিতর থাকে অন্ধকারের ভিতর থাকে অত বেশি মাইয়ে ভয় খোদার কাছে থাকে। বড় করে সুবহানাল্লাহ। আল্লাহ মা বোন মা উম্মুল খায়ের ফাতেমা তথা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আখলাক, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ আল্লাহ তাআলার দান করো, আমিন।